নমস্কার বন্ধুরা, আমি পূজা আর Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। সবাইকে বলি গুড মর্নিং, কারণ এখন সকাল বাজে ওই 9টা মতো, আর 9টার সময় আমি তাড়াতাড়ি কাজ করছি, কারণ এদিকে ব্রেকফাস্টটা সেরেই না আমি স্নান টান করে তাড়াতাড়ি রেডি হতে হবে। আজকে কাজের চাপ প্রচুর, আর পরপর না যেদিন কাজের চাপ থাকে আমি শিডিউল করে নিই, কারণ আমার টাইমটা প্রচণ্ড আমার কাছে মাস্ট, কারণ আমি টাইম মেনটেন করতে ভীষণ ভালোবাসি। আর যেহেতু আমি আর ননদ মিলে যাব, তাই একটু তাড়াতাড়ি করছি, কারণ ওকে যে টাইমটা দিয়ে রেখেছি আমি স্নান খাবো, স্নান করব, রেডি হবো, আর ঘরের কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাও চলে গেছে অফিসে। তো এখানে কিছুই না, একটু ব্রেড নিয়েছি, আর এখানে পিনাট বাটার দেবো, একটু মধু দেবো, কলা দিয়ে খাবো। কেন বলো তো, একটু ভারী খাবার খেয়ে বেড়াই, কারণ কখন আসবো না আসবো, কারণ দুটো কাজ, যেহেতু দুটো বলবো না, অনেকগুলো কাজও কেনাকাটিও আছে, সব কিছু কাজই হাতে নিয়ে বেরাচ্ছি। এবার কখন আসবো তো কোনো ঠিক নেই, এসে তারপর লাঞ্চ করব। এর জন্য না আমি ভাবলাম একটু ভারী টিফিনই করে বেড়াই। তো এইদিকে চলো আমি টিফিন করে নিই, করে নিয়ে স্নান করতে যাব। তো জানো তো আমার একটা জিনিস প্রচণ্ড সুবিধা হয় যে আমি এইদিকে যেহেতু ব্যাংকে যখন যাওয়ার থাকে না, তোমাদের দাদা ব্যাংকে ফোন করে জানিয়ে রাখে যে আমি যাব, তাই জন্য আমার গিয়ে বেশিক্ষণ টাইম লাগে না, গিয়ে কাজটা আমার হয়ে যায়। কিন্তু ওই যে যেহেতু গিয়ে আজকে একটু কাজের অন্যরকম কাজ আছে, একটু চাপ থাকবে, তো কতটা কি তাড়াতাড়ি হবে তো জানি না, তার জন্যই আমার একটুখানি টাইম হাতে নিয়ে যাওয়া। এইদিকে দেখো আমি আর ননদ বেরিয়ে পড়েছি, আর এখানে টোটো কখন পাবো সত্যিই জানি না, কারণ অনেকটা দূরেই ব্যাংকটা। তো যাওয়ার সঙ্গে সঙ্গেই টোটোও পেয়ে গেছি। তো চলো আমরা ব্যাংকের কাজগুলো সেরে নিই। আর তোমাদের একটা কথা বলি, আগে না সত্যি বিয়ের আগে এইসব ব্যাংকে আসা বা ব্যাংকের কাজ আমি কখনোই করতাম না, কারণ আমার পুরোটাই আমার মা আমার সামলাতো। তো বিয়ের পর কত কি না করতে হয় বলো, ব্যাংকেও আসতে হয়, ব্যাংকের কাজও করতে হয়, সব কিছু। তবে ওই যে তাও বলবো একটা লাক ভালো আমার।
না।
তো এদিকে দেখো ব্যাংকের কাজ হয়ে গেছে, ম্যানেজারের ঘরে যেহেতু আমি তোমাদের তো ভিডিও করতে পারি না, তো সেখানে দেখো এখন চলে যাবো, একটুখানি কয়েকটা কেনাকাটিও আছে, এখানে একটু চুইংগাম কিনলাম। আর তোমাদের যেটা বলছি, আমার লাক সত্যিই ভালো, তোমাদের দাদার মানে জন্য হয়তো আমার এই ব্যাংকে এখনও হ্যাপাটা নিতে হয় না যে গিয়ে লাইনে দাঁড়াও বা কাজ করো, তো এর জন্য আমি বলবো আমার কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এইদিকে দেখো আমি একটুখানি অ্যাপোলোতে এসেছি, কয়েকটা জিনিসও নেওয়া আছে। আর এখানে না লাইজল বলো, হারপিক বলো, এগুলো অনেকটা কম রেঞ্জে পাওয়া যায়, যেহেতু অ্যাপোলো কোম্পানিরই। তো আমি না এইগুলো এখান থেকেই নিই, কারণ এগুলো দেখো ঘরে ইউজ হবে, খুব একটা দাম দিয়ে কিনে লাভ নেই। তো এখান থেকে যেহেতু আমার সুবিধা হয়, অফারে পাই, তো আমি অফারে নিই। তো দু একটা জিনিস এখানে নেওয়ার ছিল, কিন্তু কপাল করে কোনো জিনিসই আমি পেলাম না। তারপর এই সুইট কর্ন নেবো একটুখানি, কারণ আমি আর তোমাদের দাদা না সুইট কর্ন খেতে ভীষণ ভালোবাসি। তবে আমি একটু বেশি ভালোবাসি লেবু দিয়ে, আমি আবার সুইট কর্নে অত বাটার ফাটার দিই না, একটু লেবু আর নুন দিয়ে আমার খাওয়া হয়ে যায়, এই সরি চাট মশলা দিয়ে খাওয়া হয়ে যায়, নুনও আমি দিই না।
তারপর এখানে একটুখানি স্ন্যাক্সেরও কয়েকটা ছোটোখাটো আইটেম কিনলাম, আর এখানে একটু কটা ফল কিনলাম। একদম না কলাগুলো শেষ হয়ে গেছে, তবে জানো তো কেনার পর আগে তোমাদের দাদা আসার সময় নিয়ে আসে অফিস থেকে, আজকে ভাবলাম আমি বেরিয়েছি যখন নিয়েই যাই। তবে জানো তো আমি একদম ঠকে গেছি, তোমাদের দাদা 5 টাকা করে নিয়ে আসে, এত বড় বড় মানে কলাগুলো এরকমই, তবে 5 টাকা করে আনে। আমি এখানে না জোড়া 20 টাকা মানে দুটো 20 টাকা করে কিনলাম। তো আমি একটু ঠকে গেছি। তো যাই হোক, এখানে আসার পর তারপর আর আমি ভিডিও করিনি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ আস্তে আস্তে 2টো বেজে গেছিলো, আমার খিদে পেয়েছিলো, তাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপর এদিকে যেহেতু পর্দা টর্দাগুলো কেচেছি, তবে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে, এই পর্দা কেচেছি, বিছানার চাদর আমি প্রত্যেক শুক্রবার করে এগুলো চেঞ্জ করে দিই, কারণ শনিবার করে রবিবার করে যখন তোমাদের দাদা থাকে, একটা শনিবার থাকে একটা শনিবার থাকে না, কিন্তু যেহেতু আমি শুক্রবার দিনটা একটু ঝেড়ে পুছে দিই ঘরদোর। কিন্তু ওই যে আমার ভুলটা এখানে হয়েছে যে যেহেতু কালকেই যেহেতু অমাবস্যা পড়েছে, মানে শনিবার যেহেতু অমাবস্যা পড়েছে, তো এর জন্য না আমার বেকার এগুলো করা হলো, আবার আমাকে সব নামাতে হবে, কাচতে হবে। তো পর্দাটা না কাচলেও হবে, তবে বিছানা চাদর টাদর সব কিছুই বের করে দিতে হবে। এর জন্যই আমি পরে মনে পড়লো যে আমি কেন চেঞ্জ করলাম, আমার হয়তো পরে চেঞ্জ করলে আর দুটো দিন ওয়েট করে তারপর চেঞ্জ করলেই ভালো হতো। তো যাই হোক, দরকার হলে শুক্রবারের বদলে নয় আমি একটু বৃহস্পতিবারই করে নেব চেঞ্জগুলো, আমার যেহেতু প্রত্যেক সপ্তাহেই চেঞ্জ হয়। আর যারা যারা আমার ভিডিও আগেও দেখেছো তাদের আমি বলে দিই আমি কাঠের জিনিস কীভাবে পরিষ্কার করি, সেটা হয়তো তোমাদের আগেও ভিডিওতে দেখিয়েছি, তবে যারা নতুন তারা দেখে নাও। আমি প্রথমে ধুলোটা মুছি, মুছে যে কোনো নারকেল তেল দিয়ে, মানে মাথায় দেওয়া নর্মাল নারকেল তেল দিয়ে আমি কাঠের খাটটা মুছি। এতে কিন্তু গ্লজিও থাকে আর একদম কাঠের খাট নষ্ট হয় না, এতে সুন্দর থাকে আর নতুনত্বও লাগবে। আমি এইভাবেই মুছি প্রত্যেক সপ্তাহে, ওই শুক্রবারটাই আমার সব ঝাড়পোছ হয়। আর এইদিকে দেখো আমার মোটামুটি কাজ হয়ে গেলে আজকে রান্নার চাপটা নেই, জানো তো দুপুরবেলা যা রান্না আছে সবই রয়েছে। আর আমার আর আমার শাশুড়ির তো বললাম ছষষ্ঠীতে একটা পুচকের, নতুন পুচকের ছষষ্ঠীতে আমাদের নেমন্তন্ন, তো সেখানে আমরা দুজন যাব। আর সেখানেই হয়তো খাওয়া দাওয়া, তবে একটু না বিকেল বিকেল যাব, গিয়ে খেয়ে চলে আসবো, কারণ খুব একটা লেট করব না, কারণ আমার অত রাত্রে করে কোথাও যেতে না আমার ভালো লাগে না। আর জানি না কেন আমার এখন হয়েছে, আমার নতুন নতুন কোনো নেমন্তন্ন বাড়ি যেতেও একদমই ভালো লাগে না। না আমি কি জানি বলতে পারবো না, হয়তো গরমের জন্যই এটা হয়ে থাকে। তো আমি বললাম ঠিক আছে, এই পুচকেটা যখন বলে গেছে আর ভীষণই সামনাসামনি থাকে ক্লোজ, আর না গেলেও হয় না, তো এজন্য একদম পুচকেটার একটুখানি দেখাও হবে। পুচকেটাকে ফটোতেই দেখেছি, সামনে থেকেও দেখা হয়নি গিয়ে। তার মধ্যে তোমাদের দাদাও অফিস থেকে এসছে, আমি ভাবলাম ঠিক আছে রান্নাবান্নার চাপ যখন নেই চলে যাব, কিন্তু দেখো কপাল কোন দিকে যায়, আমাকে এখন তাকে ম্যাগি ফ্রাই করে দিতে হবে। তো এই জন্য আমি ভাবলাম ঠিক আছে ঝটাফট ম্যাগি ফ্রাইটা করে একটুখানি ইসেও করে নেবো, জল টলগুলো ভরা আছে। আমি ওই শুক্রবার দিন রাত্রিবেলায় জল টল ভরে রেখে দিই, কারণ শনিবার দিন আমার রান্নার চাপ প্রচুর থাকে। আর যেদিন তোমাদের দাদা শনিবার ছুটি থাকে না, রবিবার ছুটি থাকে, সেদিন আমার রবিবারের চাপ, মানে রবিবারের চাপটা বেশি থাকে। আর যেদিন দুটো দিনই ছুটি থাকে সেদিন তো আমার শনি রবি কোনো কাজে আমি ঘরের কাজে হাত দিতে পারি না। শুধু ওই রাত্রিবেলা করে না আমি কী করি, ঘর দোর একদম পরিষ্কার করে রেখে দিই। মানে সকালবেলা উঠবো, ঘরটা ঝাড় দিয়ে মুছেই আমি সঙ্গে সঙ্গে রান্নায় ঢুকে যাব। তো এদিকে দেখো বসে বসে জল পড়ছি, মানে জল ভরছিলাম, যেহেতু আমি এখানে তোমরা তো দেখেছোই আমার ব্লগে যে এই বোতলগুলো আমি নতুন কিনেছি, তো এগুলোকেই ধুয়ে মুছে আমি জল ভরে রাখছি। আর জানো তো জল ভরছি আর আমি না ভাবছি মানে বাইরে তখন অনেকক্ষণ ধরে ওয়েদারটা খারাপ ছিল, তবে হুট করে যে বৃষ্টি নামবে বুঝতে পারিনি। তো এদিকে এখনও বৃষ্টি নেমেছে, আমি ভাবলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমি এখানে তারপর জুতোগুলো তুলবো, দেখি হট করে এত জোর বৃষ্টি এলো যে আমাকে জুতোগুলো তুলতে দৌড়ালাম। আবার দেখো সব কিছু রেডি করে এখানে চলে আসলাম পুচকেটা ছষষ্ঠীর। পুচকেটাকে দেখো কি সুন্দর তাকিয়ে রয়েছে টুকটুকে করে। আর এখানে এটা আমার একটা যা হয় বলা যায় সম্পর্কে, তো আমি বৌদি বলেই ডাকি। তো এখানে দেখো পুচকেটা হাঁ করে লাইট দেখছে আর তাকিয়ে রয়েছে। আর এখানে পুচকেটার একটা দিদি আছে, সেই দিদিটাকেও দেখাই, ওকে আমি সুন্দরী বলে ডাকি। খুব মিষ্টি ও পুচকেটা, এই পুচকেটাও আমাকে দেখে জেম্মা বলে ডাকে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দেব।
টাওয়ালটা নাও।
আরে একটু না হিসুই। তো দেখো এখানে বাড়িতে চলে এসেছি, যেহেতু বিকেল বিকেলে গেছি আর মানে সন্ধ্যে সন্ধ্যে গেছি আর তাড়াতাড়ি চলেও এসেছি। তারপর এখানে দেখো মা দাঁড়িয়েছিল আর যেহেতু পড়তেও এসেছিলো, তো এখানে এখন আমি পড়াতেও বসবো। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, টাটা।